নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, কেন আমার কাছ থেকে আপনারা মাল কিনবেন, কেন বললাম এই কথাটা বন্ধুরা, বলার কারণ আছে। কেন আপনারা আমার কাছ থেকে মাল কিনবেন? আপনারা আমার কাছ থেকে মাল কিনলে আমি যে ভিডিওর মাধ্যমে যে ডিটেলসগুলো আপনাদেরকে আমি দিই, যেই মালগুলোর অ্যাড আমি করি, সেগুলোর ডিটেলস কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো এই মালগুলো কিনলে ডিটেলসগুলো আপনাদেরকে আমি যা বলে দিই সেইটুকুই আপনারা পাবেন, এর বাইরে কোনো কিছুই পাবেন না। সমস্যা থাকলে অবশ্যই আপনাদেরকে খুলে শেয়ার করে দিব, যদি ভালো থাকে অবশ্যই ভালো বলবো। তো আপনারা সব কিছু জিনিসটা জানতে পারেন, বুঝতে পারেন, তারপরেই আপনারা কিন্তু আমার কাছ থেকে মালগুলো কিনেন। তাতে কি হবে, আপনারা মালগুলো নিয়ে ঠকবেন না, যেটুকু জিনিস পাবেন ভালো জিনিস পাবেন। তো সেই জন্য আমার কাছ থেকে আপনারা মাল কিনলে ঠকবেন না, ভালো মালই আপনারা পাবেন। ডিটেলসগুলো সব কিছু আপনারা জানতে পারবেন যে সমস্যা কী আছে না আছে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে স্ট্রেঞ্জারের দুটো এমপ্লিফায়ার বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলুন মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু চালিয়ে দেখে নেবেন, তাহলে এই এমপ্লিফায়ারের বিষয়ে ডিটেলসে আপনারা সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা বিক্রি করাতে চাইছেন বা কিনতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকার মধ্যে ভালো জিনিস কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে মালগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই মালগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই। আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব, তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক হাতে তৈরি স্পিকার যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা খুবই কম টাকার মধ্যে যে কোনো ওয়াটের যে কোনো সাইজের হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা কম টাকার মধ্যে যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা যদি কেউ কিনতে চান তা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়টাতে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, स्टेंजर का चार हज़ार वाट का दो एम्पलीफायर बिक्री है। एम्पलीफायर में एक एम्पलीफायर में अभी तक कोई काम वाम हुआ नहीं है और एक एम्पलीफायर में थोड़ा छोटा मोटा काम वाम हुआ है, लेकिन दोनों एम्पलीफायर फ्रेश है, रनिंग है, कोई दिक्कत नहीं है। एम्पलीफायर का उम्र हुआ है चार से साढ़े चार साल का उम्र हुआ है। तो दोस्तों, ये माल आप लोगों को पश्चिम मिदनापुर में आप लोगों को मिल जाएगा। ये स्टेंजर का चार हज़ार वाट का दो एम्पलीफायर। तो आप लोग एक भी खरीद सकते हैं और दो भी खरीद सकते हैं, कोई दिक्कत नहीं है। तो आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, স্টেঞ্জার চার হাজার ওয়াটর এমপ্লিফায়ার দুই পিস বিক্রি হচ্ছি। এমপ্লিফায়ার গটের তোমার কাজবাজ হয়েছি, ଆଉ গটের তোমার কাজবাজ হয়নি। কন্ডিশান ঠিকঠাকই ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି, ফ্রেশ ଅଛି। তোমার এমপ্লিফায়ার বর্তমান কোনো সমস্যা নাই। এই এমপ্লিফায়ারের বয়স হচ্ছে তোমার চার বছর সাড়ে চার বছর বয়স হয়েছি। তো তোমার এটা আছে পশ্চিম মেদিনীপুরর। তো তোমার যদি একসাথে গোটে এমপ্লিফায়ার কিন বা দুইটা যদি কিন তা ବି ମିଳିଯିବ। তো কিনিলে ମୋ দেওয়া নম্বরে যোগাযোগ করিব। তো বন্ধুরা, তোমার যদি স্টেঞ্জারের চার হাজার ওয়াটর এমপ্লিফায়ার দুই পিস কেউ কিনিব তাই না অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব।
বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টেনজারের চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার দু পিস বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান ঠিকঠাকই আছে, রানিং আছে, কোনো সমস্যা নেই। একটা এমপ্লিফায়ারে কাজকর্ম হয়েছে টুকিটাকি, আর একটা এমপ্লিফায়ার এখনও পর্যন্ত কাজকর্ম হয়নি। তো এই মালটা একসাথে যদি আপনারা দুটো কিনতে চান তাও পেয়ে যাবেন, একটা কিনলেও পেয়ে যাবেন। এটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো বন্ধুরা, স্টেনজার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টেনজার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলোর দাম আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে দাম আছে, তো কিনলে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, স্টেনজার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। তো একটা এমপ্লিফায়ারে কাজ হয়নি এখনও পর্যন্ত, আর একটা এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, রানিং আছে, ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, বর্তমানে কোনো সমস্যাই নেই এমপ্লিফায়ারে। তো বন্ধুরা, এই মালটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো একসঙ্গে আপনারা দুটো কিনতে পারেন, একটাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই, পেয়ে যাবেন। তো কিনলে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।